আমরা নয় মাসের স্বাধীনতা লাভ করেছিলাম, সে ভারত আমাদের এখনো পাশে আছে।
ও, আনলিমিটেড না, আনলিমিটেড বন্ধ করে রেখেছি।
অনেকেই বলে স্বাধীনতার পর যারা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতা আসে, তার মানে বলে ভারত আমাদের প্রভু। ভারত আমাদের প্রভু নয়, ভারত আমাদের বন্ধু। তার মানে তারা বলতে চায় এদেশ ভারত হয়ে যাবে, ভারত নিয়ে যাবে, কোনোদিন তা সম্ভব নয়।
এখান থেকে নিতে পারবো, এখান থেকে ক্যাপচার করতে পারবো।
ভারত আমাদের বন্ধু বিধায় এখন আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। আর নাহলে কোনদিন আমেরিকা আমাদের এই দেশ দখল করত, তালপট্টি দ্বীপ দখল করত। আমরা আন্দোলন করেছি তালপট্টি দ্বীপ, যখন বিএনপি ক্ষমতায় ছিল তালপট্টি দ্বীপ বা এই আমেরিকাকে লিজ দিতে চেয়েছিল, তার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা হরতাল করেছি। কেন তালপট্টি দ্বীপ আমাদের দেশ আমেরিকাকে লিজ দেওয়া হবে? সেদিন বিএনপির জিয়াউর রহমান, যিনি বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত ছিল, যার পরিকল্পনায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, সেদিন এই তালপট্টি দ্বীপ আমেরিকাকে লিজ দিতে চেয়েছিল। আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, আমরা হরতাল করেছি। আমি নিজেও সেদিন আহত হয়েছিলাম হরতালের মধ্যে। তাই বলতে চাই, আমাদের পাকিস্তান এখনো আমাদের দেশে জঙ্গি মদত দেয়, পাকিস্তান এখনো অর্থ দেয়, এই জঙ্গিদেরকে টাকা দেয়, এই দেশ অস্থিতিশীল করার জন্য, উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য। এখনো তারা চায় আবার এই বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করে আমাদের দেশটাকে আবার জঙ্গির উসিলায়, যেমন ইরাকে ইরানে হয়েছে, আফগানিস্তানে হয়েছে, এই উসিলায় যাতে আমেরিকা এসে আবার ঘাঁটি বসাতে পারে, সেই জন্য আজকের এই জঙ্গিদেরকে মদত দেওয়া হচ্ছে। আজকে মস্কো থেকে আর এই আমেরিকা থেকে, এই লিবিয়া থেকে, এই আজকে ইসরায়েলিরা আজকে অস্ত্র দিচ্ছে, অর্থ দিচ্ছে। এইভাবে আমাদেরকে জঙ্গিদেরকে গোপনে অস্ত্র অর্থ দিয়ে আমাদের এই দেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করে তারা এই অজুহাতে বাংলাদেশে আসতে চায়। তাই আমার আজকের সভাপতি ভালো করে বলেছে, এই জঙ্গিদিকের দিকে খেয়াল রাখতে হবে। এই কোমলমতি ছেলেদেরকে এই বোরকা পরে চক্ষু মাত্র দেখা যায় এমন ধরনের ছবি নিয়ে পর্দা পরে তারা আসে ইসলাম প্রচার করার জন্য। তারা আসলে জঙ্গি ট্রেনিং দেয়, মানুষকে ফুসলিয়ে ধর্মের কথা বলে আজকে জঙ্গির দিকে, ধর্মের কথা বলে জঙ্গির দিকে আমাদের বোনদেরকে, আমাদের মেয়েদেরকে সে জঙ্গির দিকে নিয়ে যাচ্ছে। খেয়াল রাখবেন, যারা এই চশমা পরে বিদেশি লোক চশমা চোখে আর এই বোরকা পরে তার চেহারা দেখা যায়, মোজা পরনে, হাতে মোজা পরনে, তাদেরকে চেক করবেন। মহিলা যারা আছে, শিক্ষয়িত্রী যারা আছে, আমার ছাত্র ছাত্রী যারা কোমলমতি মেয়েরা আছে, তাদেরকে খেয়াল রাখবেন, তারা আবার জঙ্গির জন্য ইসলামের কথা বলে জামাত ইসলাম প্রচার করতে আসে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন। এই কথা আপনাদেরকে আমি বলতে চাই। আমার শিক্ষক মণ্ডলীদেরকে বলতে চাই, আজকে যারা এই যে আমার ভাইয়েরা আছে তারা অপরিচিত, যেমন আমাদের সভাপতি সাহেব এগুলো বলবেন। আর যে পনেরোই আগস্ট সেই জাতির জনক বঙ্গবন্ধুকে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালের এই পনেরোই আগস্ট এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য এই পনেরোই আগস্ট তাদেরকে সপরিবারে হত্যা করেছে। এই শেখ রাসেল শিশু রাসেলকে তারা হত্যা করেছে। তার মানে তারা আবার।